আসসালামু আলাইকুম। আপনার কি মিস্টার অলিম্পিয়ার নাম কখনো শুনেছেন? জি, মিস্টার অলিম্পিয়া ছিলেন একজন বডি বিল্ডার, কিন্তু সে কিভাবে বডি বিল্ডার হয়েছেন, কত পরিশ্রম ছিল তার পিছনে, এবং তার এমনও কিছু সময় গিয়েছিল যে সময় সে মানুষের সামনে আসতে মানে নিজে একটু আনইজি ফিল করতো, অর্থাৎ মানুষের সামনে আসতে তিনি লজ্জা পেত। তো তার বডি বিল্ডার
হওয়ার পেছন রহস্য।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন, কারণ এই মোটিভেশন ভিডিওটা হতে পারে আপনার জীবন পরিবর্তনের একটি মাধ্যম। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকে যাওয়া যাক। আজকে গল্প বলবো মিস্টার অলিম্পিয়ার ব্যাপারে, যার নাম আসলে মিস্টার অলিম্পিয়া ছিল না, তার আসল নাম ছিল Chris Bumstead. তার গল্পটি আজকে আমি খুব সংক্ষেপে বলবো যাতে আপনারা খুবই সহজে গল্পটি বুঝতে পারেন। ক্রিস বামস্টিডের এমন একটি অবস্থা ছিল যে এক সময় সে মানুষের সামনে নিজের শরীরকে নিয়ে আসতে খুবই লজ্জা পেত এবং সে যে জিমে ভর্তি হবে, সে জিমে ভর্তি হওয়ার জন্য তার কাছে সে পরিমাণ অর্থ ছিল না। ক্রিস কানাডার এক সাধারণ ছেলে ছিলেন, অর্থাৎ কানাডাতে বসবাসরত একদম সাধারণ পরিবারের একজন ছেলে ছিলেন ক্রিস। ছোটবেলায় তার ছিল হাঁপানি ও হার্ট প্রবলেম। তার বন্ধুরা তাকে নিয়ে অনেক মজা করতো, তার পাতলা শরীর নিয়ে অনেক গুজব ছড়াতো, অনেক কথাই বলতো। ক্রিস ষোলো বছর বয়সে তার প্রথম জিমে যাওয়া হয় এবং বন্ধুরা পুরানো মেম্বারশিপ কার্ড দিয়ে তাকে সাহায্য করে, অর্থাৎ পুরানো মেম্বারশিপ কার্ড তাকে ব্যবহার করে জিমে ভর্তি হতে বলে। তারপর সে প্রতিদিন জিমে দুই থেকে তিন ঘন্টা কাটাতো, অর্থাৎ সে প্রতিদিন জিমে দুই থেকে তিন ঘন্টা সে ব্যয় করত। কেউ তাকে উৎসাহ দিত না, সবাই বলতো এই পেশায় কিছুই নেই, এই পেশাতে সময় দিয়ে কোনো কিছুই হবে না, জীবনে কোনো কিছু করা যাবে না এই পেশাতে ঢুকে। কিন্তু ক্রিস নিজের শরীরকে ভালোবাসতে শিখেছিল। সে বলতো, আমি নিজেকে বদলাবো যেভাবেই হোক। দুই হাজার সতেরো সালে সে প্রথম মিস্টার অলিম্পিয়া ক্লাসিক ফিজিক্সে অংশ নেয়, কিন্তু সেখানে সে খুবই খারাপভাবে হেরে যায়। কিন্তু সে হাল ছাড়েনি। কেন জানেন? কারণ সে জানতো হাল ছেড়ে দিলে সে তার জীবনটার যে সফলতা সে দিক থেকে সে ছিটকে পড়বে। দুই হাজার উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ এই পাঁচ বছর তিনি টানা পাঁচবার মিস্টার অলিম্পিয়া চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন এবং সেখানে সফলভাবে সে জয়ীও হন। Chris Bumstead বলেছিলেন, pain is temporary, pride is forever. অর্থাৎ আজ তার ইনস্টাগ্রামে কোটি কোটি ফলোয়ার রয়েছে, নিজস্ব জিম, ব্র্যান্ড, সাপ্লিমেন্ট কোম্পানি আর লাখ লাখ অনুপ্রাণিত মানুষ তার পাশে আছেন। অর্থাৎ এক সময় যার পাশে কেউ ছিল না, আজ তার পাশে ইনস্টাগ্রামে কোটি কোটি ফলোয়ার রয়েছেন। তার ভিডিওগুলো তারা দেখেন, তার জীবন কাহিনী শুনে তারা মোটিভেটেড মানে ইন্সপায়ার হন। তার মতো অনেকে বডি বানাতে চান, অনেকে বডি বিল্ডিং করতে চান তার মতো। তো এটা দেখে আমাদের একটা জিনিসই বোঝা উচিত, তিনি তার জার্নি শুরু করেছিলেন না শুনে এবং অপমান খেয়ে। তার জীবনে ছিল একসময় শুধু কান্না আর কান্না, কিন্তু সে তার সেই জীবন থেকে হার মেনে নেননি। সে পরিশ্রম করেছেন, সে সাধনা করেছেন, এর ফলে সে বর্তমানে যে অবস্থানে রয়েছেন এই অবস্থানটাই তার প্রাপ্য ছিল, অর্থাৎ সে কখনো হাল ছেড়ে দেননি। এই গল্পটি শুনে আমাদেরও এখান থেকে ইন্সপায়ার এবং মোটিভেটেড হওয়া প্রয়োজন এবং একটি শিক্ষা নেওয়া উচিত যে আমরাও কখনো আমাদের পরিশ্রম পরিশ্রম ছেড়ে দেব না। অর্থাৎ নিজের জীবনে যতই বাধা আসুক সেগুলোকে আমাদের পেরিয়ে যেতে হবে। অর্থাৎ ভালো একটি সফল সফলতা পেতে গেলে আমাদের জীবনে অনেক পরিশ্রম করতেই হবে। যত যাই হোক, পরিশ্রম ছাড়া কেউ কখনো জীবনে সফল হতে পারেনি বা হতে পারবেও না। তো আজকের গল্পটি শুনে আপনাদের এই গল্প থেকে একটি শিক্ষা নেওয়া উচিত যে কখনো কোনো কিছু করতে গেলে, একটা জিনিসে সফল হতে গেলে পরিশ্রম করতেই হবে। পরিশ্রমের বিকল্প আর কিছু নেই। পরিশ্রম করলে আপনি সফল হতে পারবেন, অর্থাৎ পরিশ্রম করলে আপনি জীবনে একটি ভালো পর্যায়ে যেতে পারবেন, সফল হতে পারবেন। এখন আপনাদের মধ্যে কি কেউ আছেন যারা তাদের জীবন নিয়ে অসন্তুষ্ট, অর্থাৎ সে নিজেকে সন্দেহ করে? তাহলে আমি একটা কথাই বলতে চাই যে বুমস্টিড একদিন শুধু স্বপ্ন দেখেছিল যে সে মিস্টার অলিম্পিয়া হবে এবং পরবর্তীতে সে তার স্বপ্নটিকে পূরণ করেছে এবং সে পূরণ এমনি এমনি করেনি। এই স্বপ্নটা পূরণ করার জন্য তার যে যতটুকু পরিশ্রমের প্রয়োজন ছিল, অর্থাৎ যে পরিমাণ পরিশ্রমের প্রয়োজন ছিল সবটুকুই তিনি করেছেন। এর জন্য আজ তিনি মিস্টার অলিম্পিয়া, অর্থাৎ সবাই তাকে ক্রিস বুমস্টিডের চেয়ে বেশি মিস্টার অলিম্পিয়া নামেই চেনেন। অর্থাৎ তিনি পাঁচবার মিস্টার অলিম্পিয়া হয়েছেন, যার জন্য তাকে সবাই মিস্টার অলিম্পিয়া নামেই চেনেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং এই ভিডিওটি আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে কোন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আজকের মতো এতটুকুই, চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে আপনারা পরবর্তীতে আরো মোটিভেটেড হবেন। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।